আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا نبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা সবাই কেমন আছেন? সকল প্রশংসার মালিককে,
আলহামদুলিল্লাহ। আল্লাহ
সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা শুনে না শুনে কে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরা এখন সবাই পড়ে নিচ্ছি কালিমাতে শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা লাকাল হামদ। পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা সবাই পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন।
কিয়ামতের মাঠে সবাই ছুটাছুটি করবে, কেউ ডানে যায়, কেউ পঞ্চাশ হাজার বছর, পাঁচ হাজার, পনেরো হাজার না, পঞ্চাশ হাজার বছর এরকম যাবে। মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে, চলো আমরা আদম আলাইহিস সালামের কাছে যাই, যেন আল্লাহর যাই সুপারিশ করে, আল্লাহ আপনি বিচার শুরু করেন। কিয়ামতের ময়দানে সবাই মিলে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে, ইয়া আবাল বাশারি আউয়াল আম্বিয়া, ও আদম নবী, আপনি দুনিয়ার বুকে প্রথম নবী, আল্লাহ নিজে আপনার ষাট হাত লম্বা করে বানিয়েছেন, আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন, দুনিয়ার প্রথম নবী, প্রথম মানুষ আপনি, আপনি আল্লাহর যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল, আমি ভুল করে গাছের ফল খেয়েছি। নাফসি নাফসি, আজকে আমার কি হবে আমি জানি না, আমি বড় লজ্জিত। আমার যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খেয়েছি, আমার কোনো উত্তর নাই, তোমারও কসম খাই আমি নবী নবী থরথর করে কাঁপে সেদিন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না। সালাম বলবেন, আমি পারবো না, মাফ করো আমাকে, আমি পারবো না। ওই যে ভুল করে গম গম খেয়ে ফেলেছি, নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছি, আমি বড় লজ্জিত অনুতপ্ত, আমি পারবো না। আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে, আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই, ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না, আমি পারবো না। কাজ করো, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। কোন নবী? লোকেরা আবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে, নবী আল্লাহ নূহ, আনতা আল্লাহ রাসূল ফিল আরদ, আপনি জমিনে প্রথম রাসূল। আদম আলাইহিস সালাম নবী ছিলেন, রাসূল ছিলেন না। এই দুনিয়ার মুখে প্রথম রাসূল ছিলেন আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম। সবাই বলবে, ও নবী আল্লাহ নূহ, রাসূল আল্লাহ নূহ, আল্লাহ আপনাকে আবদান শাকুরা, শুকরগুজার বান্দা বলে কুরআনে বলেছে। কুরআনে নূহ আলাইহিস সালামের নাম হলো সূরা আছে না? আপনি আল্লাহর প্রিয় বান্দা, প্রিয় রাসূল। দেখেন আমাদের কি দশা, ঘামতে ঘামতে শেষ, জমিনটা তামাশ জমিন, সূর্যটা মাথার কাছে, কি করবো আর পারি না, ঘামতে ঘামতে আর কত ঘামবো, কত দাঁড়িয়ে থাকবো। আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করেন, নূহ আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, আমিও পারবো না, আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি। যখন মাফ না করলো, আমি আমি বললাম, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান।
আল্লাহ বললেন, অনু সে তো আমার সন্তান না, কারণ সীমা না নাই, সে পাহাড় উপরে দাঁড়িয়েছে, দেখি কেমন সে বাঁচে। ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি, আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন। আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নেই, আমি পারবো না, মাফ করো। তোমরা সবাই মিলে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যেয়ে আল্লাহর খলিল ইব্রাহিমকে যেয়ে বলবে, ইয়া খলিলুল্লাহ, ও আল্লাহর খলিল, আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন, আপনি কাবা বানিয়েছেন, আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন, দেখেন আমাদের কি অবস্থা, আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ আজকে বিচার শুরু করেন। আল্লাহ নবী ইব্রাহিম বলবেন, আমি পারবো না, আমি আমার জীবন দশে তিনটা মিথ্যা বলেছি। কয়টা?
তিনটে।
আসলে মিথ্যা একটু একটু কৌশল করে কথা বল, ওটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে। আমি যেমন তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি। আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে, লজ্জা আমি মাথা দেখাতে পারবো না, আমিও পারবো না, আমিও পারবো না। আল্লাহ আজকে আল্লাহ এত রেগে আছে, আগে কখনো এত রাগে নাই, পরেও রাখবে না। তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালামের কাছে যাও। সবাই এবার যাবে মুসা আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে, নবী আল্লাহ মুসা, আপনি ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, রব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন, আপনি যে একটু সুপারিশ করেন। আল্লাহ নবী মুসা বলবেন, মাফ করো, আমিও পারবো না, আমি দুনিয়ার মুখে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি। আমি ভাবছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পড় থাপ্পড় মরেই যাবে, আমি জানতাম না। আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মারলো, জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত, আমি পারবো না, আমার এই কথা বলো না, আজকে আল্লাহ বড্ড রেগে আছে, আমি পারবো না, তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। কিয়ামতের ময়দানে মানুষগুলো পাগল পারা হয়ে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, যে বলবে, নবী ঈসা আপনি রূহুল্লাহ, বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন, ইনজিল কিতাব দিয়েছেন, মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন, আজকের কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন। আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, ইন্নী আবিদতু মিন দুনিল্লাহ, আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহর বাদ দিয়ে আমি ঈসার ইবাদত করেছে।
আমার মা ম্যারি আর আমাকে ডাক্তার জেসাস ক্রাইস্ট আমার ইবাদত করেছে, যদিও আমি আমার ইবাদত করতে বলিনি, ঈসা আলাইহিস সালাম ইবাদত করতে বলেছে। একজন তিনি কে? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, আজকে আল্লাহ অনেক রেগে আছে, আমি পারবো না, তবে একটা পরামর্শ দিতে পারি, একটা সাজেশন দিতে পারি। আজকের দিনে কঠিন মুসিবতের কালে, এ কঠিন সময় কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই, একমাত্র আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া। মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি ঢেলে দেননি, আগুন নিভে যায়, দাউ দাউ করে হৃদয় জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে। কিয়ামতের ময়দানে বিভীষিকাময় সময়, মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে। সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে, রাহমাতুল লিল আলামিন, ইয়া খাতামান নবীন, রাহমাতুল লিল আলামিন, দেখেন আমাদের কি অবস্থা, কি কঠিন বিপদে আমরা আছি, দাঁড়াতে পারি না। সূর্যের আলো খেলে হয়রান, আজকে কেউ সুপারিশ করতে পারবে না। সব নবীরা অপারগতা স্বীকার করেছে, তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, আপনি একটু সুপারিশ করেন। বিশ্বনবী বললেন আসো আসো, আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না। বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহু আকবার বলে সিজদায় লুকিয়ে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিক্ষা, মানে শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করবেন, বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন। বিশ্বনবী এমন ভাবে অঝোরধারায় সিজদায় লুকিয়ে পড়ে কাঁদবেন, রব্বুল আলামিনের রহমতের দুনিয়া জোশ লেগে যাবে। রব্বুল আলামিন এই দৃশ্য দেখে সহ্য করতে পারবেন না। রব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও নবী আপনি মাথা তোলেন, মাথা তোলেন, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। নবী আপনি মাথা তোলেন, আজকে আপনি যা চান তাই দেব। নবী আপনি সেজদা থেকে মাথা তুলেন, সাল তো অত যা চাবেন তাই দেব, ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করব।
বিশ্বনবী এবার মাথা তুলবেন। যে বিভীষিকাময় সময় প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না, প্রত্যেক নবী বলেছেন নাফসি নাফসি, আমার কি হবে আমি জানি না। আল্লাহ বলছেন প্রত্যেকটি নবী বলবে নাফসি নাফসি, আল্লাহ তুমি আমার বাঁচাও, আমার বাঁচাও। বিশ্বনবী মাথা তুলবেন, তুলে বলবেন রব্বি ফির উম্মতি, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে বাঁচিও। এ দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দা মুস্তাজাবা দিয়েছেন, মানে যে দোয়া করলেই কবুল হয়ে যায় সাথে সাথে। তাও দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াতে করে, সব নবীকে আল্লাহ একটা করে দোয়াতে নবী দোয়া করলেই কবুল, সব নবীরা এই দোয়াটা করে ফেলেছে দুনিয়াতে। বিশ্বনবী বলেন আমি করি নাই, ওয়া ইন্নী আত্তাবিউতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ, আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার মধ্যে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই, আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি। বিশ্বনবী এবার মাথা তুলবেন, রব্বুল আলামিন বলবেন আমি আপনি সে আজকে আপনি যা চাবেন তাই দিব, ওয়াশফা তুশাফা, সুপারিশ করেন, সুপারিশ কবুল করব। বিশ্বনবী বললেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই, আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কিয়ামতের দিন ওই দোয়াটা করছি। আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যাররা পরিমাণে ঈমান আছে, আমার একটা উম্মতকে তুমি জাহান্নামে ঢুকাতে পারবা না। বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন, একবার সিরাতে যাবেন, একবার ফুলসিরাতের দিকে, একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন, তার কোন উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায়। সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া। আবু মাহাজুরা মক্কার মুয়াজ্জিন, এই ঘটনা আপনাদেরকে বলতে পারি।